রহমান রহিম। আজ পাঁচ নভেম্বর দুই হাজার তেইশ রবিবার। হৃদয় ফেটে যাচ্ছে কষ্টে এমন একটি ঐতিহাসিক বধ্যভূমিতে, চুকনগর বধ্যভূমিতে এসে এই অঞ্চলের মানুষের কাছে যা শুনেছি, যা যা দেখছি, এই অঞ্চলে মহান মুক্তিযুদ্ধের সময় একটি কালো একটি অধ্যায় আছে এই খুলনা জেলার এই চুকনগর বধ্যভূমিতে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে শাখা যে নদী, এই নদীর আপনার রক্ত লাল হয়ে গিয়েছিল পানির। এখানে পাকিস্তানি বর্বর সেনাবাহিনী যারা আছে তারা নির্বিচারে তারা মানুষ হত্যা করেছে, তারা তারা ধ্বংসলীলায় পরিণত করেছে এই ছোট্ট এই জনপদে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাতীয় পতাকার এই শ্রদ্ধা হৃদয় ভরা এই বধ্যভূমিতে আজকে সর্বোপরি একটি বিষয় শুধু আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি। এই প্রত্যন্ত অঞ্চলে আপনারা জানেন এখান থেকে কিছু কিলোমিটার দূরে ভারতের সীমান্ত। তাহলে পাকিস্তানি বর্বর সেনাবাহিনী এই একটি প্রত্যন্ত অঞ্চলে আজকে যেখানে আসছে আমাদেরকে বিভিন্নভাবে ঘুরে আসতে হচ্ছে। এই অঞ্চলে আমি এই খুলনার মানুষ সকল সময় শুনেছি এই বধ্যভূমির কথা, আমি নিজে আজকে প্রথম আমি এখানে এসেছি। আর সর্বোপরি একটি বিষয় যে পাকিস্তানি সেনাবাহিনী হাজার হাজার মাইল দূর থেকে যারা এই দেশে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে তারা কীভাবে জানলো যে এখানে মানুষরা অবস্থান করছে? এই ফরিদপুর, গোপালগঞ্জ, পিরোজপুরের যারা আমাদের পরম আপন মানুষরা এখানে এসে গণহত্যার শিকার হয়েছে। তাহলে আজকে শুধু বিবেকের কাছে একটি প্রশ্ন করতে চাই যে কারা সেই পাকিস্তানি দোসর যাদের সহযোগিতায় এখানে গণহত্যা, হাজার হাজার মানুষ হত্যা করেছে, নির্বিচারে তারা গুলি বর্ষণ করেছে, নারীদেরকে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, পুরুষদের হত্যা করেছে পাকিস্তানি বাহিনী এবং তাদের দোসররা এখানে লুটতরাজ করেছে। হত্যাযজ্ঞের পরে যারা মহিলাদের হাত থেকে তারা স্বর্ণ অলঙ্কার তুলে খুলে নিয়েছে, কারা তাদের সেই পাকিস্তানি দোসর এই এই গ্রামের মধ্যে ঘাপটি মেরে থাকা তাদেরকে আজকে চিহ্নিত করার জন্য আমি দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম। চুকনগর বধ্যভূমি থেকে আমি এমডি আল মাসুম খান সকলকে মহান মুক্তিযুদ্ধের এই বীর শহীদ যারা হয়েছে, এখানে যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ সকলকে।